তোমাদের 20 তারিখ অব্দি অফার আছে শুনলাম।
হ্যাঁ, ভিডিও দেখে এসেছি সোদপুর থেকে, ভাবা যায়? আরে না না, ছেলে মেয়ে সব দাঁড়াও না একসাথে, দাঁড়ালেই তো হলো। একটা ফটো না একটুখানি মানে ক্লোজে আসো, একটু চেপে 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 দাঁড়াও।
তুমি না থাকলে হবে কি? তোমার দাঁড়াতে হবে তো।
হ্যাঁ, আমি মাঝখানটা দাঁড়াবো।
টাটা।
নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। স্কাই মহারাজকে টাটা দিয়ে আজ দুপুর দুপুর বেরিয়ে পড়েছিলাম। back to back দুখানা পরপর শ্যুট ছিল, উইন্টার কালেকশান এবং সামনেই বিয়ের মরশুম, মানে এই মাসটা পুরোটাই বিয়ের মরশুম চলছে। তো বিয়ের মরশুমে নতুন বেনারসি এবং নতুন বরদের পাঞ্জাবি সমস্ত কিছু কালেকশান নিয়ে খুব শিগগিরই নতুন দুটো হিট ভিডিও আসবে আমার দুটো পেজে পরপরই, তোমরা সেটা দেখতে পাবে। এবং কোথায় ভিডিও করতে গেছি বা কী জন্য ভিডিও করতে গেছি সেগুলো এখন বর্তমানে তোমাদের সাথে আমি শেয়ার করবো না, সবটাই ডিটেল তোমরা ভিডিওর মধ্যে পেয়ে যাবে। ফুল প্রমোশনাল ভিডিও তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। আবার এই কাজ করতে শুরু করেছি, মাঝখানে কিছুদিন স্টপ হয়ে গেছিলো, নতুন যুদ্ধে নেমেছি। তোমরা ভালোবাসা দিও, তবে সফলতা পাবো এবং সফলতা পেলে স্কাই মহারাজকে একাই, দরকার নেই কারোর, একাই নিজে মানুষ করার চেষ্টা করব এবং সেটা সঠিকভাবে সেই কাজে সফল হতে পারি। আর সত্যি কথা বলতে তোমরা অনেকেই অনেক কথা বলো, কি জানো তো, একজন মহিলা হয়ে বা একজন মা হয়ে আমার মা বাবা পাশে থাকে, থেকে একটা সৎ পথে ইনকাম করে সেগুলোকে ভালোভাবে চালানো, এটাই তো সবথেকে বড় ব্যাপার, তাই না? সাথে বাচ্চা মানুষ করা, এটাই তো সবথেকে বড় ব্যাপার, আমার তো তাই মনে হয়। বাদ বাকি কে কী বললো I don't care. Back to back video শ্যুটের কাজ সেরে চলে গেলাম কলেজ মোড়ের ওদিকে। ওখানে না পুরো গোটা চিকেন মাত্র 220 টাকায় পাওয়া যায়, একদম কলেজ মোড়ের সামনেই এই দোকানটা। দিদিভাইকে দেখতে পাচ্ছ, এর ভিডিও তোমরা নিশ্চয়ই অনেকেই দেখেছো। আমি জানতাম না, আমাকে একজন বললো তাই সাথে গেলাম। আর তারপরে দিদি জামাইবাবু সবার আসার কথা ছিল, তো ওই জন্য ভাবলাম একবারে নিয়েই নিই খাবার দাবারগুলো, কেন সেদিনকে মানে তার পরের দিনই ইতু পুজো, তো ইতু পুজো হওয়ার জন্য মা বিশেষ কোনো রান্না করেনি। আর যেহেতু শ্যুটের কাজ ছিল আমার, সকালবেলায় মা অতগুলো রান্না একসাথে করতে পারেনি, পুচকেটাকে সামলাতে হয়েছে। তারপর পুচকেটাকে খাইয়ে দাইয়ে মার কাছে রেখে দিয়ে এসে তারপরে আমি শ্যুট করতে বেরিয়েছিলাম। ওই যে বললাম নতুন যুদ্ধে নেমেছি, তোমরা ভালোবাসা দিও, তবে যেটুকু এগোতে পেরেছি তোমাদের ভালোবাসার জন্যই আমি এগোতে পেরেছি। আরও ভালোবাসা দিও, তাহলে আরও হয়তো আগামী দিনগুলোতে এগোতে পারবো। এবং তোমাদের সাথে আমি জানা অজানা অনেক ভিডিও কিন্তু শেয়ার করবো। দেখতেই পাচ্ছ বিরিয়ানি নিলাম, এই দোকানে ফুল প্লেট বিরিয়ানি হলো 100 টাকা। আলু বিরিয়ানি নিয়েছি, সাথে ওই গোটা চিকেনটা নিয়েছি 220 টাকায় এবং সাথে এই দুটো ফ্রি দিয়েছে। তারপর দেখো এখানে সুন্দর সুন্দর ক্যান্ডি, এগুলো কিন্তু ক্যান্ডি নয়, এগুলো হলো মাশমেলো। তো অনেক কিছু খাবারই নেওয়া হয়েছিল, পরোটা নেওয়া হয়েছিল, চিকেন নেওয়া হয়েছিল, বিরিয়ানি নেওয়া হয়েছিল, চাউমিন নেওয়া হয়েছিল, অনেক কিছু নেওয়া হয়েছিল। আর দিদির আবদার ছিল যে কলেজ মোড়ে চাউমিন খাবে, তো জামাইবাবুও এসেছিলো, দেখতেই পাচ্ছ।
মাটুয়ানি কই? মাটুয়ানি, ও বাবা, দেখো দেখো দেখো।
তিনবার চারবার উঠেছে।
কই গো?
টিভি দেখছি তো।
তোমাকে বলছে।
আচ্ছা
ও মা,
না দেখাচ্ছে,
কি
ও দেখাচ্ছে, সব দেখাচ্ছে।
এসব দেখাচ্ছে।
ও মা, এ কি?
তো এখানে জামাইবাবু কিনে এনেছিল চাউমিন কলেজ মোড় থেকে, তো সেইগুলোই খাচ্ছিল বসে বসে স্কাই মহারাজ। আসলে কি বলতো, বাচ্চাদের এই দুধের মুখ তো এই সমস্ত টেস্টি খাবারগুলো খেতে খুব ভালো লাগে। ওদের ভাত মাছ মাংস খেতে কিন্তু ইচ্ছে করে না, মানে ওদের যে খাবারগুলো, ওদের যে রেসিপিগুলো রান্না করা হয় সেগুলো খেতে কিন্তু ইচ্ছে করে না। তো তোমরা অনেকেই বলো আমার ছেলে খেতে চায় না, আমার ছেলে মুখই খুলতে চায় না। তো দেখো, ছোটোবেলায় অনেকেই খায় না, অনেকেই খেতে চায় না, খাবার নিয়ে অনেক বায়না করে, তার জন্য ওয়েট কমে যায়, ওয়েট বেড়ে যায়, এগুলো অনেকটা ম্যাটার করে না। বড় হওয়ার সাথে সাথে না আস্তে আস্তে সবই ঠিক হয়ে যায়। অনেক বাচ্চা জানো তো, আমার মাই বলে যে, আমার মা যেখানে মামার বাড়ি, তো সেখানেই বলে যে আমার পাশে একজন বাচ্চা ছিল, সে শুধুমাত্র মানে ভেন্ডি সেদ্ধ আর ভাত খেয়েই কিন্তু আজ ইঞ্জিনিয়ার হয়ে গেছে। তো কষ্টেই কিন্তু বাচ্চা মানুষ হয়, বাচ্চাকে কিন্তু অভাব সহ্য করাতে হয়। অভাব মানে এরকম না যে আধ পেটা খাওয়ালাম বা একবেলা খাওয়ালাম না, এরকম নয়। অভাব মানে জিনিসটাকে বুঝতে দিতে হবে, যা চাইলাম তাই হাতের কাছে পেয়ে গেলাম, ঠিক এমনটা করলে কিন্তু হয় না। তো দেখতে পাচ্ছ এখানে চিকেন ভাগ চলছে।
এই যে, এই না,
ওই ও কি এক ব্যাগ খেলনা?
হ্যাঁ আসো, এই নাও, এই নাও, এই যে তোমার জন্য, এই যে ফোন করতে হবে।
হ্যাঁ, খেলনা এই শোন, বলো কি?
এই না,
হ্যাঁ
এই না, এই মার্শমেলো খাও, মার্শমেলো খাও, তুমি মার্শমেলো খাও, মার্শমেলো খাও।
হ্যাঁ, মেয়ের টাকা নিয়েছিলাম, তো নিয়ে এসেছি তো।
এই মা, এটা কি?
হ্যাঁ, এইখান থেকে
তোর মার্শমেলোটা দেখা, তোর মার্শমেলোটা দেখা।
5 টাকা এটা রয়েছিল।
বলে আমি আর ভাই সেম সেম বল। না, তোরটা হলুদ, ও ছেলে না তাই হলুদ, আর তুই মেয়ে তাই পিঙ্ক।
হ্যাঁ,
ও ওটা দেবে না, তুমি খেলো,
লাগবে না ওটা।
তুমি খেলো। না ওটা দিস না, ওটা টিনা দিদি, টিনা দিদি দে দে দে, টিনা দিদি।
ভেঙে দেবে, ভেঙে দেবে, ভেঙে দেবে।
টাটা। এই যে সকাল বাজে এখন 10:30, সব ঘুম থেকে উঠেছে। আমার কিন্তু স্নান ফান সব হয়ে গেছে। আরেকজন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, আরেকজন কি করছে একটু দেখো। একটু গুড মর্নিং বল।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো ঠান্ডাতে?
শুভ সকাল বন্ধুরা, সবাই একটু জানাও।
হ্যাঁ,
আরেকজন কি করছে? ও কি করছে? ও কি হচ্ছে? ও বাবা, আসো আসো, জয় গুরু, জয় গুরু, আসো, জয় গুরু আসো, জয় গুরু আসো, আসো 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 মা। আহ
এই যে, এই যে
বাবা বাবা
আমরা টুকি করি, আসো আসো, আমরা টুকি করি।
বাবা, তো ভাবছে সকালবেলায় উঠে কি দেখছি। আমা চানামা চানামা কুশ। তো এই যে দিদিরা এসেছিল, এখন চলে যাওয়ার সময় হয়ে গেছে। একটু বল কি দিয়ে খেয়ে যাচ্ছিস ভাত?
ডাল টমেটো দিয়ে মুসুরির ডাল করেছে, আলু মাখা, বেগুন ভাজা আর মাংস, কালকের মাংস।
হুম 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 কালকের মাংস।
মাংসটা
আজকে আমাদের বাড়িতে ইতু লক্ষ্মীর পুজো আছে, তো তার জন্য আজকে নিরামিষ খাওয়া।
খুব ভালো হয়েছে।
তো কালকের মাংস ছিল, ওরা খেয়ে দিয়ে যাচ্ছে। ভাতটাও গরম করে দিয়েছি, কেন বাবা সকাল সকাল যায়। ওদিকে ওদিকে স্কাইয়ের পনু দেখা যাচ্ছিল বলে তৃষা আবার ঢেকে দিল পনুটাকে।
কালকে রাতে পর্বটা ভিডিওটা আর এন্ড করা হয়নি, পরের দিন সকালে এন্ড করছি। সেদিনকেই বাড়িতে ইতু পুজো ছিল, দিদিরা এখানে খাচ্ছে। খাওয়া দাওয়া খুবই সিম্পল ছিল, ডাল ফালই ছিল আর সাথে চিকেন ফিকেন ছিল, ওইগুলো খেয়েই চলে যাচ্ছে। ভিডিওটা এন্ড করলাম, ব্লগটাও এন্ড করছি। ভালো থাকলে সাথে থেকো, পাশে থেকো।